আমার রান্নাঘরে কিছু কচুরমুখী ছিল, বেশ কিছুদিন আগ থেকেই পড়ে আছে। আর আমি ভাবছি যে এটা আমি টক দিয়ে রান্না করব। আর রান্নাঘরে রাখার পেছনে একটা কারণ আছে, কারণ কচুরমুখী যখন বেশি দিন ঘরে থাকে তখন এটা একদম শুকিয়ে যায়, মানে হচ্ছে ভেজা ভেজা ভাবটা থাকে না, তাহলে গলা ধরার ভাবটাও কিন্তু কমে যায়। তো যাই হোক, আজকে সে কাজটা আমি করে ফেলছি। আর কচুরমুখী রান্না করেছি টক দিয়ে, সাথে অবশ্য আমি চিংড়ি মাছও অ্যাড করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এই কচুরমুখী আমরা ভাতের সাথে না, খালি প্লেটে নিয়ে খাইতেই সবচাইতে বেশি পছন্দ করি। তারপর আমি গোসল করে রেডি হই। আজকে সন্ধ্যের কোচিংয়ে যাব নিহালের সাথে। তো আমার বান্ধবীরা নাকি আমাকে খুব মিস করে, কারণ আমি এখন রেগুলার কোচিংয়ে যাই না। তো ভাবলাম যে একটু বের হই, হয়তো বা ভালো লাগবে, যেহেতু সারাদিনই বৃষ্টি থাকে, কেমন একটা বাজে ওয়েদার, এত বৃষ্টি তারপরও কোনোভাবে যে ঠান্ডা লাগে না, এটার কারণটাই আমি বুঝতেছি না। তো আমরা কোচিংয়ে গিয়ে প্রথমে গার্ডিয়ান রুমে কিছুক্ষণ বসি, সেখানে হচ্ছে আমরা বসে ঠান্ডা হই। তারপর আমরা তিন বান্ধবী বেরিয়ে পড়ি যে আমরা চা নাস্তা কিছু একটা খাবো। আর তখন ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আমরা খোলা রাস্তা মানে হচ্ছে খালি রাস্তা পেয়ে একটু হাঁটাহাঁটি করা শুরু করলাম। আর আমাদের এখানে খুব পরিচিত একটা রেস্টুরেন্ট আছে, তো আমরা সেখানে গিয়ে বসবো। আর সেখানের ভাজা পোড়াগুলো আমাদের খুব বেশি পছন্দ। আর এই ভাজা পোড়াগুলা কেন আমরা বেশি পছন্দ করি তার রিজন হচ্ছে একটাই, এখানে এই ভাজা পোড়াগুলার মধ্যে ওরা হচ্ছে নাগা মরিচ ইউজ করে, আর এর কারণে এর ফ্লেভারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তো দেখলাম যে রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে, মানে আমরা আগে যখন খাইতাম তখন দেখতাম যে ওদের ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল আর আমাদেরকে গ্যারেজের মতো একটা জায়গায় টুল দিয়ে বসতে দিত। এখন দেখি যে রেস্টুরেন্টের ভিতরে হচ্ছে অনেক জায়গা বাড়ানো হয়েছে, টেবিল চেয়ার সব কিছুই আনা হয়েছে। তো আমরা আরামসে বসে পড়লাম, আমাদের সবার পছন্দের খাবারগুলো আমরা অর্ডার দিয়ে দিলাম। তা আমার সবচাইতে বেশি পছন্দ সিঙ্গারা, অলরেডি সিঙ্গারাও চলে আসছে, তারপরে এই যে পুরি চলে আসছে, এখানে চাপও আছে খুব মজার। আমার বান্ধবী তো চাপ খুব পছন্দ করে, সে ঢুকে হচ্ছে প্রথমে একটা চাপ সাবাট করে নেয়। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, কারণ এখানে আবার চা পাওয়া যায় না। তো চায়ের জন্য যাব আমরা আমাদের সেই চিরচেনা জায়গায়, মানে হচ্ছে সলিমুল্লাহ রোডের পিছনে এখানে একটা চায়ের স্টল আছে, আর এখানে বসার অনেক সুন্দর জায়গা আছে। এখানে বসে আমরা হচ্ছে 3 কাপ রং চা খাবো। তো আমরা এসে রং চাটা অর্ডার করে আর এখানে হচ্ছে বসে যাই। আগে সন্ধ্যের টাইমে এই জায়গাটায় বসতে অনেক বেশি বিরক্ত লাগতো, কারণ এখানে মশা থাকতো। তো আমার কাছে মনে হয় লাগাতার বৃষ্টির কারণে মশাও নাই হয়ে গেছে। তা আমরা দারুণ একটা আড্ডা দিচ্ছিলাম। আর এই চায়ের দোকানের পাশেই একটা সুন্দর রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, যেখানে হচ্ছে আপনার সি ফুডগুলা পাওয়া যায়। আমরা অনেকক্ষণ ধরে সেগুলাই দেখতেছিলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।